আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? Hi, this is Mahmudul Hasan Jony, welcome to M H J Moto Vlogs. বাইকটা কেনার পরেই আসলে যে কোনো বাইক আপনি যখন কিনবেন তখন কেনার পরেই কিছু কাজ থাকে। সেটা হচ্ছে ধরেন আপনার বাইকের যেমন পিছনে যে বসবে তার বসার জন্য ধরেন ওটাকে কি বলে আর কি, পাদানি, এটা অবশ্যই আপনাকে ইনস্টল করতে হবে। তারপরে এছাড়া আপনি বাইক কেনার সাথে সাথে বাম্পার, হুম বাম্পারগুলো আপনি ইনস্টল করতে হবে, কারণ বাইকটা যে কোনো সময় আল্লাহ না করুক যদি পড়ে যায় সেক্ষেত্রে আপনার নিজেরও ক্ষতিগ্রস্ত হবে এবং বাইকেরও ক্ষতি হবে।
করো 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 করো।
এই জন্য আসলে বাম্পার ইনস্টল করা উচিত। হ্যাঁ, এই বাম্পারটা আমি সুজুকি শোরুম থেকে নিচ্ছে নিয়েছি, আমাকে আমার এক হাজার টাকা নিয়েছে। যাই হোক, আসলে বাইক কেনার পরে আসলে এই বেসিক কাজগুলো মূলত করতে হয়। আসলে এগুলো মডিফিকেশন না, জাস্ট এগুলো প্রয়োজনীয় জিনিসই আর কি। এছাড়া আমি ওই টায়ারগুলোতে ওখান থেকে বলেছে যে আপনি আপনি পরে জেল ইউজ করলেও হবে, কিন্তু আমি ওই রিস্ক নেইনি, আমি দোনো চাকাই আসলে দুটা জেল ভরে নিয়েছি। আর বাইকের ইঞ্জিন অয়েল হিসাবে আমি তিনশো কিলোর আগেই আমি ইঞ্জিন অয়েল ড্রেন দিয়ে এখন Motul ten W forty mineral use করতেছি। কিন্তু এখানে আমি মোটুল পুরোটা আমি আসলে ঢালার পরে যেটা বুঝলাম যে এটা আটশো পঞ্চাশ এম এল, কিন্তু আমি ভাবছি যে এটা মনে হয় পুরোটাই এক লিটারই লাগবে, কিন্তু না, এখানে এখন কেউ কেউ এটা এক লিটারও ইউজ করে, কিন্তু এটা নিয়ম হচ্ছে আটশো পঞ্চাশ এম এল দেওয়া আর কি। যাই হোক, আসলে আমি মেনটেন্সটা খুবই ভালোভাবে করি বাইকের। মোটামুটি আসলে একটা বাইক, অনেকে মনে করে যে একটা বাইক আসলে আপনি তেল ভরবো আর চালাবো, কিন্তু বিষয়টা এরকম না। আপনি একটা বাইক কেনার সাথে সাথে আপনার অনেকগুলো বিষয় মাথায় রাখতে হবে। এখানে এয়ার ফিল্টার, অয়েল ফিল্টার, টায়ারের জেল ঠিকমতো আছে কিনা, বাইকের ইঞ্জিন, তারপর হচ্ছে কত কিলোমিটার রান করার পরে বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে, এই বেসিক কাজগুলো কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। তা না হলে কিন্তু আপনি একটা বাইক থেকে ভালো ফিডব্যাক কোনোদিনও আশা করতে পারবেন না। মানুষেরও যেমন অসুস্থ হলে চিকিৎসার প্রয়োজন, তেমনি বাইক বা যন্ত্রপাতির বেলাও ঠিক ওরকমই।
আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? Welcome to M H J Moto Vlogs. আজকে শুক্রবার বন্ধ উপলক্ষে আসলে বাইক বাইক দুটাকে আর কি ওয়াশ এবং মোটামুটি যা যা সৌন্দর্যের জন্য যা যা প্রয়োজন তাই করতেছি। পরিষ্কার থেকে শুরু করে ধোয়া মোছা সব কিছুই নিজের হাতেই করতেছি। এটা আমার taro gp ওয়ান, এটা হচ্ছে আমারই এক বড় ভাইয়ের, ওনার হচ্ছে এমটি ফিফটিন, আর এটা হচ্ছে ইয়ামা এক্সএসআর।
এটা হচ্ছে আমার gixxerটাকে প্রথমে আর কি পরিষ্কার করলাম। এখন এটার পরে আমি এই প্রোডাক্টটা ইউজ করেছি, ওই যে দেখেন, এই যে এটা, এই প্রোডাক্টটা একটু আগে দিয়ে প্রথমে বাইকটাকে পানি দিয়ে পরিষ্কার করলাম, তারপর এই প্রোডাক্টটা ইউজ করলাম। এখন আমি ওইটা একটু শুকানোর পরে আমি ফ্লেমিঙ্গোটা দিব আর কি। চলেন এটা প্রয়োগ করি। এটা দিলে কি বাইকটা আসলে চকচকা চকচকা একটা ই আসে, দেখেন অলরেডি প্রায়। আসলে বাইক বিষয়টা হয়ে গেছে আসলে একটা আবেগ, একটা ইমোশন। আপনার কাছে যখন এগুলো থাকবে তখন আপনার কাছে অটোমেটিক এমনি ভাল লাগবে। আসলে বাইকের এই ফিলটা অনেক পুরুষ মানুষই উপলব্ধি করতে পারে না, আমরা যাদের বাইক আছে তারাই শুধু উপলব্ধি করতে পারবো, এটাই হচ্ছে মূল বিষয়। তারা চিন্তা করবো যে বাইক দিয়ে কি করে। আসলে বাইক বিষয়টা হচ্ছে কীরকম, ধরেন আপনি একটা অন্য কোনো একশো সিসির একটা বাইক নিয়ে কোথাও যাবেন, আপনি কিন্তু ওরকম মানুষের কাছে গুরুত্ব পাবেন না। এটা বিলিভ it or not, আপনি বিশ্বাস করেন আর নাই করেন, কিন্তু যখনই আপনি একটু দামি বাইক নিয়ে কোথাও যাবেন আপনাকে মানুষ কিন্তু মূল্যায়ন করবে, এটাই কিন্তু স্বাভাবিক। যেমন আগে যখন আমি হাং রাইড করেছি তখন কিন্তু অনেকে তেমন একটা আমি কিন্তু ফিডব্যাক পাইনি, কিন্তু আমি যখন এই gixxerটা কিনলাম, এর আগে যখন taro gp কিনলাম, তখন কিন্তু আমি কিছু কিছু লোকের থেকে আমি কিন্তু মূল্যায়ন পেয়েছি। এটা কিন্তু মানতে হবে আপনাকে। দেখেন বাইকটা কত পরিষ্কার হয়ে গেছে, চিকচিক চিকচিক করতেছে। আসলে নিজের হাতে বাইক পরিষ্কার করার একটা মজা অন্যরকম। দেখেন আরও কিছু মডিফিকেশন বাকি আছে আর কি। এখন হচ্ছে taro জিপিটা করবো আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ।